আসসালামু আলাইকুম। তোমরা অনেকে অফলাইনে এক্সাম দেওয়ার জন্য উদ্ভাসের বাইরে বা অন্য কোচিং সেন্টারের বাইরে অপশন খুঁজতেছো। HulkenStein এবং সানরাইজের পক্ষ থেকে আমরা তোমাদেরকে সে অপশনটা দিচ্ছি। আমাদের ফাইনাল মডেল টেস্ট ব্যাচ আছে বর্তমানে engineering, varsity A unit, varsity B unit, varsity C unit থেকে শুরু করে সকল প্রতিযোগিতামূলক এক্সামের জন্য। এবং সানরাইজের মোটো একটাই, সেটা হলো স্ট্যান্ডার্ড কোশ্চেনে সেরা প্রস্তুতি। অর্থাৎ তুমি অন্যান্য জায়গায় অনেক টাকা খরচ করেও অনেক কঠিন কোশ্চেন এক্সাম দিচ্ছ যেগুলা ভর্তি পরীক্ষায় আসে না, কিন্তু সানরাইজের প্রত্যেকটা কোশ্চেনের একটাই ফরম্যাট, সেটা হলো আমাদের কোশ্চেন হবে স্ট্যান্ডার্ড এবং এক্স্যাক্টলি ভর্তি পরীক্ষার অনুরূপ এবং কমন উপযোগী। সো তোমার যদি বাজেট কনস্ট্রেন্ট থাকে, যদি মনে হয় যে না কম খরচে কোনো একটা জায়গায় ফাইনাল মডেল টেস্ট দিব, তাহলে সানরাইজের যতগুলো এক্সাম সেন্টার আছে সেগুলো তোমার জন্য একটা প্রাইম অপশন। বর্তমানে ভর্তি চলতেছে এবং আগামী 15 তারিখ থেকেই কিন্তু আমাদের প্রায় সবগুলা এক্সাম ব্যাচের ফাইনাল মডেল টেস্টগুলো শুরু হয়ে যাবে। সো যারা যারা এক্সাম দেওয়ার অপশন খুঁজতেছো আজকে যোগাযোগ করো নিকটস্থ সানরাইজ ব্রাঞ্চে। ভিডিওর সাথে আমাদের WhatsApp Number দেওয়া আছে, সেখানে মেসেজ দিলে আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি তোমার সাথে সর্বাত্মক সহযোগিতা করবে।